হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। আর এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ, তো তোমরা একদম বাড়ি থেকে কিন্তু বেরোবে না, বিশেষ করে দুপুরবেলায়। চেষ্টা করবে যে সকালের দিকে কাজটা কমপ্লিট করার বা রোদ পড়ে যাওয়ার পর বিকেলের দিকে কাজটা কমপ্লিট করার। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু কাজের কোনো শেষ নেই, কাজ কিন্তু আমার রয়েছে। তো তার মধ্যেও হয়েছে কি, এটা আমার শাশুড়ি মায়ের ব্লাউজ, তো পুজোর সময় দিয়েছিল পিস দুটো দিদি মাকে। তো আমার এই যে হয় না কি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম অবস্থা। তো দেখো নিজেদের ব্লাউজ তো বানানোর সময়ই হয়ে ওঠে না। তো মা বলল যে এখন আমার ব্লাউজ দুটো বানিয়ে দে, আমি মাসির বাড়িতে বেড়াতে যেতে পারি। তো আমিও ভাবলাম যে কাজ থাকলেও তার মধ্যেও তো নিজেদের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, আমি সকালে মাকে হেল্প করে কাজে, তো তারপরে আমি এইখানে দেখো ব্লাউজ নিয়ে বসে গেছি। তো দেখো সারা বছরই কাজ থাকে, এবার হয় কি নিজের ব্লাউজগুলো তো প্রেশার দেওয়ার মতো কেউ নেই যে বানিয়ে দাও বানিয়ে দাও, ঠিক আছে পরে করছি, এরকম একটা ব্যাপার। পুজোর সময় হয় কি আমি সপ্তমীর দিনও বসে নিজের ব্লাউজ কমপ্লিট করছি, তারপরে আর কি পরে বেরোচ্ছি। তো যাই হোক, তার মধ্যেও অনেক আনন্দ আছে যে সবাই নতুন নতুন শাড়ি নিয়ে যখন আসে আমার কাছে, সবার শাড়িগুলোকে বেশ দেখতে পাই। মেয়েদের তো এটাই মানে সবথেকে ইয়ে যে কে কী নিল, তো শাড়িগুলো দেখতে পাই। আর তার সাথে ব্লাউজ পিসগুলোকে আমি কেটে কেটে রেখে দিই, শাড়ির আঁচলগুলো সেলাই করে দিয়ে দিই। তো তারপরে ব্লাউজগুলো তো খুব প্রেশার হয়ে যায় সেই সময়, কেন কি সবাই কিন্তু পুজোর ওই মোটামুটি 20 দিন আগে, এক মাস আগে থেকে কেনাকাটা শুরু করে। অনেক আগে থেকে কেনাকাটা কিন্তু খুব কম লোকেই করে, অনেকে তো আছে পুজোর এক সপ্তাহ আগে কেনাকাটা করে। তো তখন এসে সবাই যখন মানে রিকোয়েস্ট করে না না ব্লাউজটা নাও, এবার আমার পক্ষেও এটা একটু চাপের হয়ে যায় একসাথে এতগুলো ব্লাউজ। তো যাই হোক, আমি চেষ্টা করি কমপ্লিট করার। তো দেখো এই গরমে নিজেরও একটা ব্লাউজ বানাতে হবে, ব্লাউজ তো প্রচুর রয়েছে, সেটা কোনো কথা না, কিন্তু আমি গরমে ভাবি যে মানে একটুখানি ঢাকা, পিঠ ঢাকা পরলে কোথাও গেলে পরে তখন কিন্তু পিঠের মধ্যে ওই কালো সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছাপ পড়ে থাকে না। তো যাই হোক, পিঠ ঢাকা ব্লাউজ পরি, তো সেটাই একটা সুতির বানাবো, তো সেটারও সময় পাচ্ছি না। তো যাই হোক, বা এই আর কি মায়ের ব্লাউজটা কাটিং করে তারপরে নিজের ব্লাউজটাও ধরবো ভেবেছি। তো তার জন্য পিসও আনতে যেতে হবে, পিসও আমার কাছে খুব পাতলা পিস নেই, পিসগুলো একটু মোটা। তো এই গরমে তো খুব মোটা পিস পরে মানে আরাম নেই।
তো তার জন্য সকাল দিকটা আমি একটু শাড়ি পরি, তারপরে বিকেলেও নাইটি পরি, ঠিক নেই, মানে সব কিছু মিলিয়ে মিশিয়েই পরি, সবই পরতে হয়। তো যাই হোক, সবাই দেশ বিদেশ অনেক জায়গা থেকে আমাকে কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে এইভাবে কিন্তু আমাকে কমেন্ট করতে থাকো। তো একজন দিদিভাই আমাকে বলেছে যে বাচ্চা নিয়ে কাজ করতে কষ্ট হয়। তো হ্যাঁ, এটা তো বাস্তব যে হ্যাঁ বাচ্চা নিয়ে কাজ করতে কষ্ট হয়। তো সবাই যদি একটু ফ্যামিলির হেল্প করে বা মানে সাপোর্টে থাকে, তাহলে কিন্তু এটা কষ্ট হয় ঠিকই, কিন্তু অতটাও নয়। তো যাই হোক, আমার সবাই মোটামুটি মানে ফ্যামিলিতে আমাকে হেল্প করে, তো এটা তো বলতেই হবে, না হলে আমার পক্ষেও এটা সম্ভব হতো না। তো দেখো, এইভাবেই কিন্তু সব কিছুর মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, নিজেদেরকে সময় বার করতে হবে কখন কি করবে। আগের দিন যদি তুমি ভেবে রাখো যে কালকে তুমি কি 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 কাজ করবে, তাহলে কিন্তু এটা তোমার কাছে অনেকটা ইজি হয়ে যাবে। আর সব কিছুর মধ্যে এটাও বড় বাস্তব যে তুমি যদি নিজেকেও একটু সময় না দাও বা নিজেকেও একটু ভালো না রাখো, তাহলে তোমার আশেপাশের পরিবেশটাকেও কিন্তু তুমি সুন্দর রাখতে পারবে না, তাই না? তো আমার মনে হয় সব কিছুই করবে, তার মধ্যে নিজেকেও একটু সময় দেবে, কাজ নেবে যতটা তুমি নিজে পারবে কমপ্লিট করতে সেইভাবে, তো দেখবে সবটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি কিন্তু এটা আমার বিয়ের পরেই কাজ শেখা, বিয়ের আগে আমি এই কাজ সম্বন্ধে কিছুই জানতাম না। তো যখন আমি কাজ শিখলাম তখন কিন্তু আমি ভাবিনি যে আমি মানে এই কাজটা আর কি করে আমি পয়সা ইনকাম করতে পারবো। আমার এটা মনে হতো যে আমি নিজে একটা ব্লাউজ পরতে পারবো, এটা আমার কাছে অনেক আনন্দের ছিল যে আমি একটা ব্লাউজ নিজে বানিয়ে পরবো। আমি মানে প্রথমে এটাই ভাবতাম, যেদিন আমি নিজে মানে ব্লাউজ বানানো শিখলাম যে আমি বানাতে পারলাম, মানে এতটা আনন্দের আমার কাছে। তো তারপরে যাই হোক, বানিয়ে তো এখন মানে এমন হয় যে অনেক দূর দূর থেকে লোক আসে বানাতে। তো আমার এটা মানে সত্যি এত ভালো লাগে, আমি কি বলবো তোমাদের। যাই হোক, দেখো এই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মায়ের ব্লাউজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো তারপরে এই যে সব পার্টগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, ব্লাউজে যে কটা পার্ট থাকে, তো এইভাবেই কিন্তু ব্লাউজ কাটিং করা খুবই ইজি। আমি কিন্তু এটার ভিডিও অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি যে কিভাবে ব্লাউজ কাটিং করতে হবে, সেলাই করতে হবে। তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো, আর দেখলে কিন্তু শিখে যাবে। তো দেখো ওই মায়ের একই মাপের যেহেতু ব্লাউজ, তো আমি ভাবলাম যে এটাকেও কেটে রাখি, তো তাহলে কি হয় মানে পরে আমার সুবিধা হয় সেলাই করতে। তো আবার মাপ দিয়ে কাটবো, আবার করব, তো এটা একটা সুবিধা। তো দেখো ওই দেখো চলে এসেছে ছেলে আর মেয়ে কাজের মাঝখানে, তো কাজও করতে হবে, ওদেরকেও তো দেখতে হবে। তো দেখো ওর অবস্থাটা দেখো, ওখানে শুয়ে পড়েছে। তো মেয়ে স্কুল থেকে এসছে, মেয়ে ব্যাগ থেকে এইটা বের করে দিয়েছে। আসলে হচ্ছে আমাকে তোমরা দেখে থাকবে ইউটিউবে যে প্রোফাইলে একটা ছবি আছে, সেখানে যে ব্লাউজটা আমি ওটা নিজেই করেছি। তো ওটা ওর একটা বান্ধবীর মায়ের খুব পছন্দ ছিল, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর বাড়ি। তো ও আমাকে একদিন ফোন করে বলে যে তোমার ব্লাউজটা আমার খুব পছন্দ, আমাকে একটু বানিয়ে দেবে ওরকম। তো আমি বললাম ঠিক আছে, তুমি পাঠিয়ে দিও, আমি বানিয়ে দেবো। তো মেয়ের কাছে, মেয়ে যেহেতু গাড়িতে স্কুলে যায়, ওর মেয়েও যায় একই গাড়িতে, তো ও মেয়ের কাছে এটা ব্লাউজ দিয়ে, আর আমি বলেছিলাম যে তোমার মাপ তো আমার কাছে নেই, তোমার ফিটিংসের একটা মাপের ব্লাউজ আমাকে পাঠিয়ে দিও। তো সঙ্গে একটা ব্লাউজও পাঠিয়ে দিয়েছে, ওই মাপেরই কিন্তু আমি ওকে বানিয়ে দেবো। তো দেখো এইভাবে। তারপরে এই যে বিকেলবেলাতে আবার বাড়িতে চলে এসেছে একটা কাস্টমারই বলবো, যেহেতু মানে কাজ করছি। তো এই দেখো শাড়ি নিয়ে এসছে, এই শাড়িগুলোকে বেশ কি বলে আমার অতটা এখন মাথায় আসছে না। এবার প্রচুর উঠেছে এই শাড়ি, মানে নাই নাই করে আমি মনে হয় 30টা ব্লাউজ বানিয়েছি এই শাড়ি। তো যাই হোক, এই যে ব্লাউজের পিসটাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। আর এটা আমার এখন মানে নিচের ঘরে এই খাটটা ছিল আর কি। তো এই খাটটা আমি কাজ করতে গেলে আমার খুব সমস্যা হতো, তো এটাকে আমি এখন ওপরে পাঠিয়ে দিয়েছি, মানে কাজের সুবিধার জন্যই। মানে যখন আমার ছেলে ছোট ছিল তখন আমাদের ওপর নিচ করা হতো না, তো এই খাটটাকে নিচে নামিয়ে নিচেই থাকতাম। তো এই দেখো এবার শাড়িটাকে আমি যেহেতু মানে আঁচলের দিকটা কাজ করাই রয়েছে, তোমার পরার দিকটা সেলাই করব, তো আমি মেশিনে রেখে দিলাম। আর ও আমার পিসও দেখছে। আমি তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছিলাম কিভাবে ব্যবসা করবে, তো দেখো শুরু করবে। তো আমি মানে আমার কাজও করি, তার সাথে কিন্তু আমি এইভাবে পিসও এনে রাখি, যেহেতু আমাকে মানে কাস্টমাররা বলে যে পিস এনে রাখবে আমরা বানাবো, তো এরকম পিস এনে রাখি, ওনারা পছন্দ করে। তো দেখো ওর একটা ব্লাউজ বানাবে, প্লাস আমার কাছ থেকেও কিন্তু পিস দেখছে ব্লাউজ বানাবে। তো ওর আর কি পিস উল্টে উল্টে দেখছে। ওর একটা খুব পছন্দ ছিল যে বাটি প্রিন্টের, তো বাটি প্রিন্টের একটা বানিয়েছে, একটা সুতির, এর আগে পরেও আমার কাছে বানিয়েছে ব্লাউজ। তো যাই হোক, মাঝে তো আমি কাজ খুব কম করতাম, মানে ছেলে ছোট ছিল পারতামই না। তো এখন আবার কাজ শুরু করেছি, অনেকে ফোন করে বলছে যে তুমি আবার কাজ করছো, আমিও বললাম হ্যাঁ করছি। ওই আর কি, যারা জানে তারা দিয়ে যায়, আর যারা জানে না এখনো তারা কেউ কেউ ফোন করে শুনে নেয়। তো এরকমই কাজ আসতেই থাকে। তো ও ব্লাউজে লেসও লাগাবে, দেখো আমি লেস এনে রেখেছি, এই লেসগুলোও কিন্তু আমার মানে বিক্রি হবে। যেহেতু আমি ওকে বললাম যে, ও বললো যে পিঠে আর হাতে তুমি একটু লেস দিয়ে দিও, তো আমি ওর কাছ থেকে শুনে নিচ্ছি যে তুমি ব্লাউজটা কীরকম বানাবে, মানে প্রিন্সেস কাট না কি বাটি দেওয়া। তো আমাকে সবটাই বললো। আমি বললাম দাঁড়াও আমি খাতায় লিখে রাখি, না হলে কিন্তু আমার কিছুই মনে থাকবে না।
মানে ওর আগেও প্রচুর ব্লাউজ আছে, এবার ওদেরগুলো কমপ্লিট করতে হবে, তারপরে ওকে দেবো। এবার ততদিনে আমার সবটা মনে থাকবে কি না, সেই জন্য আমি সবটা লিখে কাপড়টা একটু কেটে আমি ওখানে পিন মেরে রেখে দিই, এতে কিন্তু আমার বুঝতে সুবিধা হয়। তো ওই যে বলছিলাম লেস টেস এগুলোও কিন্তু আমার কাছ থেকে নিয়েই মানে লাগায়। তো এখানেও একটা আমার একটু লাভের অংশটা থাকে, যেহেতু আমি এনে দিচ্ছি লাগিয়ে দিচ্ছি, এখানে তো আমাকে লাভ রাখতেই হবে। তো দেখো এইভাবেই কিন্তু মানে ইনকাম সোর্সটা তোমাদের বাড়াতে হবে, মানে পিস এনে তুলতে হবে তোমাদেরকে, লেস এনে রাখতে হবে, তারপরে হচ্ছে পাইপিংও পাওয়া যায় এখন রেডিমেড, যেটা অনেকেই ব্লাউজ লাগাতে পছন্দ করে, এটাও লাগাতে হবে। এগুলো আমি কথা প্রথম থেকেই কাস্টমারের সাথে বলে নিই যে তুমি দেখো ব্লাউজ, ও বলছে হাতা এখানে ওপর থেকে এখন যে বেরিয়েছে ঘটি ওরম করে দেবে, তো আমি বললাম দেখো এরকম দাম পড়বে, তো ও বললো ঠিক আছে, মানে এরকমই। তো সব কিছু প্রথম থেকে ক্লিয়ার করে বলে নেবে যে এত টাকা দাম পড়ছে এত কিছু। তো দেখো যাই হোক, তো এইভাবেই কিন্তু আমি এত বছর ধরে ইনকামটা করছি। তোমরাও চাইলে কিন্তু বাড়িতে বসে এইভাবে সেলাই শিখে ইনকাম করতে পারো। ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।